Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 দিন আগে হয়ে যাওয়া Crypto মার্কেটের Biggest Crash, যেখানে দেখতে পাচ্ছেন টপ যে Crypto আছে এর মধ্যে সবগুলাই 50%, 60%, 70%, 80%, 99 পয়েন্ট ডাউন দিয়েছে, এরকম স্টোরিও হয়েছে। এবং টোটাল লসের হিসাব যদি এইখানে করেন অ্যারাউন্ড $20 বিলিয়ন থেকে $50 বিলিয়ন এখানে লস হয়েছে। 20 বিলিয়ন এটা ধরা হচ্ছে পজিশন লিকুইডেশন, কিন্তু এখানে মার্জিন ট্রেডার যারা আছে, বিভিন্ন জায়গায় বাইন্যান্স লোনের মধ্যে এখানে যারা আছে, এরকম আরও অনেক এরিয়াতে মানুষ এখানে খুবই হার্ড হিট হয়েছে, যেখানে তারা এখানে লিকুইডেট হয়ে গেছে এবং টোটাল লসের পরিমাণ আপ টু $50 বিলিয়ন। এখন নর্মালি কোনো একটা পার্সনকে যদি আমি বলি এই কথাটা, তাহলে তার কাছে মনে হবে যে 50 billion okay just a number. কিন্তু আপনি যদি অ্যাকচুয়ালি চিন্তা করেন যে 50 বিলিয়ন হইতে কত মিলিয়ন লাগে, 1 মিলিয়ন হলো বাংলাদেশি টাকায় 10 কোটি টাকা, 10 থেকে 12-13 কোটি টাকা। 1000 মিলিয়নে হয় 1 বিলিয়ন। সেই জায়গায় $50 বিলিয়ন Crypto মার্কেট থেকে ওয়াইপড আউট হয়ে গেছে বা Crypto মার্কেট থেকে মানুষ লস করেছে। এটা ছাড়াও যদি আপনি চিন্তা করেন Crypto মার্কেট থেকে অ্যারাউন্ড $1 ট্রিলিয়ন মার্কেট ক্যাপ ওয়াইপড out হয়ে গেছে বা $1 ট্রিলিয়ন ডাউন হয়েছে। যদিও এইটার ইম্প্যাক্টটা অনেকটাই কম, কিন্তু যারা এখানে 50 বিলিয়ন লস করেছে লিটারেলি তাদের অ্যাকাউন্ট থেকে সবকিছু মাইনাস হয়ে গেছে। যদি এখন মার্কেট পাম্প করে তাহলে হয়তোবা এইটা এখানে মার্কেট ক্যাপটা ব্যাক চলে আসবে। তো এই ডাউনটার কিন্তু ইম্প্যাক্টটা অনেক পরিমাণ বড়। এবং এখানে দেখতে পাচ্ছেন সে হলো একজন ইউক্রেনের ইনভেস্টর, তার এখানে গতকালকে নিউজ আসে যখন মার্কেটটা এত পরিমাণ ব্যাডলি ডাউন হয়েছে, প্রবাবলি ফিউচার ট্রেডের মধ্যে বা অন্য কোনো জায়গায় তার একটু বেশি এক্সপোজার ছিল, এই জন্য সে এখানে সুইসাইড করে। এরকম আরো প্রচুর সুইসাইড হয়েছে বা হবে, যেগুলো হয়তো বা নিউজ মিডিয়াতে আসবে না। এবং মানুষের ভিতরে কি পরিমাণ পেইন ছিল ওই টাইমে যদি আপনি Crypto মার্কেটে থাকতেন তাহলে আপনি বুঝতে পারতেন। তো এটা হয়েছিল বাংলাদেশি সময় 10 অক্টোবর রাতে বা ওই সময় 11 অক্টোবর চলে। তো সন্ধ্যা থেকেই মার্কেট এখানে ডাউন দেওয়া শুরু করেছিল। আমি এখানে ফুল গেমটা আপনাদেরকে এক্সপ্লেন করি যে এখানে কি কি হয়েছিল। আমি এখানে আপনাদেরকে আপডেট দিতেছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। সন্ধ্যা থেকেই কোনো এক কারণে মার্কেট এখানে ডাউন দিতেছিল। দেখতে পাচ্ছেন এখানে বিটিসি 1,22,000-এ টাচ করেছিল, তারপর এখান থেকে ডাউন দিতেছিল, কারণ এই 11 অক্টোবর কিন্তু এখানে উইকেন্ড ছিল বা স্টক মার্কেট এখানে ক্লোজ হবে। কিন্তু ট্রাম্পের আশেপাশে যারা আছে বা যাদের কাছে এই নিউজটা পৌঁছাইছে তারা কিন্তু এখানে মার্কেটের মধ্যে শর্ট করেছে। দেখতে পাচ্ছেন S&P 500 এখানে 6700 পয়েন্ট থেকে চলে এসেছে 6600 পয়েন্টের মধ্যে 100 পয়েন্ট প্লাস এখানে। তো এটার কারণে মূলত Crypto এখানে ডাউন দিয়েছিল। তারপর চলে আসি আরো বেশ কিছু ডিটেলস সে এখানে লিখেছে চায়না নিয়ে, যে সে চায়নার উপর নারাজ। তারপর স্টক মার্কেটটা ক্লোজ হলো এবং স্টক মার্কেট ক্লোজ হওয়ার পরও দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে ভালো পরিমাণ ব্লিডিং হয়েছে।
যতগুলা বড় বড় কোম্পানি আছে সবগুলোই মোটামুটি এখানে ডাউন দিয়েছে। তারপর এখানে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু এখানে যারা এখানে লং শর্ট করেছিল তাদের মধ্যে একটা বিশাল লিকুইডেশন হয়েছিল, অ্যারাউন্ড 200 মিলিয়ন প্লাস, অ্যারাউন্ড 300 মিলিয়ন ডলারের মতো এখানে লিকুইডেট হয়েছিল। তারপর এখানে রাত 2টা থেকে মার্কেট একটু বেশি ডাউন হওয়া শুরু করে এবং দেখতে পাচ্ছেন 3টা 18-য় আমি কিন্তু ওই টাইমে লাইভ ছিলাম বা ওই টাইমে মার্কেটের মধ্যে ছিলাম এবং একটা ভিডিও আমি এখানে রেকর্ড করতেছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3টা 18-য় সাডেনলি মার্কেট এখানে অনেক পরিমাণ ডাউন হওয়া শুরু করে। আমি এখানে ইনস্ট্যান্টলি Binance এ ঢুকতে চাচ্ছি, Binance এ ঢোকার পর দেখি Binance এখানে গ্লিচ খেয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমি আরও কিছু টেক্সট দিয়েছিলাম, বেশি পরিমাণ টেক্সট এখানে দিয়েছিলাম কারণ যাতে করে মানুষের অ্যাটেনশনে আসে কি মার্কেটে হচ্ছে বা সবার কাছে যেন নোটিফিকেশন যায়। তারপর এখানে আমি টুইটারে গেলাম, টুইটার দেখতে পেলাম প্রেসিডেন্ট ট্রাম্প এখানে ট্যারিফ ইম্পোজ করেছে 100% চায়নার উপর। এবং আমরা যদি তারপর এখানে নিচে আসি, এই স্ক্রিনশটটা দেখলে আপনারা ওই সময় বুঝতে পারবেন যে ওই সময় কি স্টোরিটা হয়েছিল। বিএনবি এখানে চলে আসে $900 নিচে, $800 টাচ করেছে। বিটিসি এখানে 1,02,000 ডলারে টাচ করেছিল। ইথেরিয়াম এখানে 3400-3300 ডলার টাচ করেছিল। সোলানা এখানে খুব একটা মুভ করে নাই। তারপর হলো XRP এখানে $3 থেকে চলে আসে $1 কাছাকাছি বা $1 থেকে একটু উপরে। এবং এখানে কিন্তু সবগুলা লার্জ ক্যাপ এবং ফান্ডামেন্টাল কয়েন। সুই এখানে চলে আসে 50 সেন্টে, $4 থেকে 50 সেন্টের মধ্যে। লিঙ্ক এখানে চলে আসে 55% ডাউন। অ্যাডা এখানে চলে আসে 70-80 সেন্ট থেকে 30 সেন্টের মধ্যে বা 20 সেন্টের মধ্যে। তো প্রতিটা কয়েন কিন্তু এখানে 50-70% এরকম ডাউন হয়েছিল। যদিও আমি এখানে আরো বেশ কিছু টেক্সট আপনাদেরকে দিয়েছিলাম। তারপর আমি এখানে একটা লাইভ স্টার্ট করেছিলাম যাতে করে সবাই এখানে বাই করতে পারে এবং সবাইকে ওই লাইভে এসে বললাম। তারপর এখানে লাইভটা কুইকলি এন্ড করে আমি এখানে বাই করতেছিলাম এবং ততক্ষণে মার্কেট একটু নর্মাল হওয়া স্টার্ট করে। এই ক্র্যাশটা কিন্তু ছিল এখানে 5 মিনিট, 5 থেকে 7 মিনিট এরকম টাইম। আমি যদি এখানে আপনাদেরকে রিয়েল এক্সাম্পল দিই, ধরলাম XRPর এক্সাম্পল যদি দিই, দেখতে পাচ্ছেন XRP চলে আসে $1 মধ্যে। এবং আমি যদি 15 মিনিটের ক্যান্ডেলে আসি তাহলে এখানে দেখতে পারবেন এটা জাস্ট হলো 5 মিনিটের একটা ডাউন ছিল। আর তো এই টাইমটাতে কি হয়েছিল, Binance এর মধ্যে গ্লিচ কাজ করতেছিল, আপনি ফান্ড এখানে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন না, কোনো ধরনের ট্রানজেকশন হচ্ছিল না। এবং প্রবাবলি Binance এর সিস্টেমে এখানে একটা গ্লিচ হয়েছিল, যার কারণে এখানে ফোর্স সেলিং হয়েছে। যারা ফোর্স সেলিং বোঝেন না, এখানে কিন্তু যখন মার্কেট এখানে ডাউন দেওয়া শুরু করে তখন সবাই এখানে এসে মার্কেটের মধ্যে, সবাই কিন্তু আর লিমিটের মধ্যে এখানে ক্লিক করে সেল করে না, সবাই এসে এখানে মার্কেটের মধ্যে ক্লিক করে অল দিয়ে সেল করে দেয়, because কোনো এক কারণে মার্কেট এখানে ডাউন হচ্ছে। বা এখানে আরো বেশ কিছু স্ট্রাকচারাল কারণেও মার্কেটের মধ্যে এরকম ফোর্স সেলিং হয়ে থাকে। যেমন crypto মার্কেটে অনেক ইনস্টিটিউশন বেড়েছে এবং তাদের এখানে এরকম বট লাগানো থাকে, যেখানে অ্যালগরিদমটা সেট করা থাকে এরকম যে বিটিসি যদি এখানে 5% ডাউন যায় বা এই কয়েনটা যদি এখানে 5% ডাউন যায় তাহলে ইনস্ট্যান্টলি এখানে সেল করে দেবা। তো এটাকে মূলত বলা হয় ফোর্স সেলিং।
এবং ফোর্স সেলিং এর কারণে দেখতে পাচ্ছেন মার্কেট এখানে হিউজ পরিমাণ ডাউন দিয়েছে। আমি যদি আরও কিছু কয়েন আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এখানে XPL, specially Alt কয়েনের মধ্যে তো খুবই ব্রুটাল অবস্থা। XPL এখানে চলতেছিল 60 সেন্টের মধ্যে, 60 সেন্ট থেকে 25 সেন্টে চলে আসে। তারপর আরও কিছু কয়েন যদি আমি এখানে দেখি, সুই, এখানে সুই ভালো ডাউন দিয়েছিল। সুই এখানে দেখতে পাচ্ছেন $3.5 থেকে চলে আসে 50 সেন্টের মধ্যে। তো এরকম প্রতিটা কয়েন কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন 40-50% ডাউন হয়েছিল। তারপর এখানে আমি টপ লসের মধ্যে দেখতে পাচ্ছেন 97%, 97%, 96%, 88%, 88%। তো আমার এখানে কিছু ফান্ড ছিল, তো আমি এখান থেকে এটা কিছু বাই করেছিলাম। তারপর এখানে আরেকটা লাইভ এখানে ওপেন করেছিলাম, সবাই এখানে বাই করেছে কিনা, বাই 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 মোর, কারণ আমি এখানে জানি এটা যে লাইফ টাইম অপরচুনিটি এবং এই 97, 96% কয়েন যদি আপনি বাই করেন তাহলে প্রফিট মাস্ট এখানে হবেই, বা অবশ্যই এখানে বাউন্স ব্যাক হবে। তো প্রচুর মানুষ কিন্তু এখানে বায়ও করেছে, যার কারণে মার্কেট একটু রিকভার করেছিল। এবং আমি এখানে একটা বাই করেছিলাম SOLB, দেখতে পাচ্ছেন এটাও খুবই ক্রেজি ডাউন দিয়েছিল, তারপর এখান থেকে এটা বাউন্স ব্যাক হয়ে গেছে। তো আমাদের হাতে জাস্ট ওই সময় যে টাইম ছিল ওরকম কিন্তু না, ইনস্ট্যান্টলি এখানে এই পাম্প ডাম্পগুলো হচ্ছিল, কয়েক মিনিটের ব্যাপার। তারপর এখান থেকে আরও বেশ কিছু নিউজ আপনাদের সাথে শেয়ার করেছি। ওভারঅল এটাকে যারা কাজে লাগিয়েছেন তারা অলরেডি এখানে প্রফিটের মধ্যে আছেন, কিন্তু মেইন কথা হলো crypto মার্কেটের মধ্যে এরকম ক্র্যাশ কিন্তু আমরা খুব একটা দেখি নাই এখন পর্যন্ত। 2020 সালে আমরা দেখেছিলাম যখন করোনা ভাইরাস বা কোভিড ক্র্যাশ এখানে হয়েছিল, তখন মার্কেট থেকে $1.2 বিলিয়ন লিকুইডেশন হয়েছে। FTX ক্র্যাশের সময় $1.6 বিলিয়ন। কিন্তু যেহেতু বর্তমানে অনেক পরিমাণ ইনস্টিটিউশন বেড়েছে, মার্কেটের মধ্যে বড় প্লেয়ার এসেছে, হিউজ পরিমাণ তারা লং শর্ট বা মার্কেটের মধ্যে ওভারঅল লিকুইডিটির সংখ্যা অনেক পরিমাণ বেড়েছে, এই কারণে মার্কেটে লিকুইডেশনের অ্যামাউন্টটা কিন্তু বড় ছিল, $20 বিলিয়ন এখানে লিকুইডেট হয়েছে। আর সম্পূর্ণ দোষ যে শুধুমাত্র এই পোস্টটার কারণেই মার্কেট এরকম ডাউন দিয়েছে তা কিন্তু না। আমি যখন এখানে এই ক্র্যাশটার সময় ঢুকেছিলাম তখন দেখতেছিলাম এখানে কোনো কিছুই অলমোস্ট কাজ করতেছে না, বাইন্যান্স এখানে কাজ করতেছিল না, তারপর হলো আদার এক্সচেঞ্জ যেগুলো আছে ওইগুলো এখানে কাজ করতেছিল না। কারণ হলো হেভি পরিমাণ লোডিং এর কারণে তাদের এখানে কোনো কিছুই করা যাচ্ছিল না, না করা যাচ্ছিল বাই, না করা যাচ্ছিল সেল। সো তাদের এখানে গ্লিচের কারণে বা এক্সিকিউট না করাতে পারার কারণে এখানে এই প্রবলেমটা আরো বড় হয়েছে। এখন যারা মার্কেটটা দেখতেছেন, ট্রাম্প কিন্তু আবার আজকে এখানে পোস্ট করেছে don't worry about China, it will be fine. And দেখতে পাচ্ছেন এটার কারণে কিন্তু মার্কেট একটু হালকা বাউন্স ব্যাকও করেছে, কিন্তু যা হওয়ার তা তো এখানে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন most of the alt coin এখানে ডাউন 70-80% এবং বিটিসি এখানে রিকভার করলেও বা টপ যেই কয়েনগুলো আছে যেমন বিটিসি, ইথেরিয়াম এগুলো রিকভার করে যাবে, কিন্তু যেই অ্যাল্ট কয়েনগুলো এত পরিমাণ ডাউন দিয়েছে এই অ্যাল্ট কয়েনগুলো কিন্তু এখানে পাম্প করবে না বা পাম্প করাটা খুবই হার্ড হবে। সো অ্যাল্ট কয়েনের স্টোরি হলো ওভারঅল ডাউন দেওয়ার সময় ডাউন দেয় ঠিকই, কিন্তু আপে যাওয়ার সময় বিটিসি যখন আপ যায় তখন যে আপে যায় ওরকম কিন্তু না। পার্সোনালি আমার মতে এটা পিওর একটা ম্যানিপুলেশন ছিল, কারণ যখন এই ক্র্যাশটা হয়েছিল তার 30 মিনিট আগে দেখতে পাচ্ছেন একটা ট্রেডার এখানে হাইপার লিকুইডের মধ্যে দুইটা অ্যাকাউন্টের মধ্যে মিলে কিছু মিলিয়ন ডলার এখানে ডিপোজিট করেছে এবং এখানে মার্কেট শর্ট করেছে। উইদিন এক ঘন্টার মধ্যে তার এখানে টোটাল প্রফিট হয় 192 মিলিয়ন ডলার এবং সে কিন্তু পারফেক্ট জায়গায় যখন ক্র্যাশটা করেছে তখনই এখান থেকে এক্সিট করে ফেলে। আমি পার্সোনালিও মনে করি এটা একটা প্রি প্ল্যান্ড গেম ছিল। যারা ট্রাম্পের আশেপাশে আছে তারা কিন্তু এটা অলরেডি জানতো যে সে এখানে অ্যানাউন্সমেন্ট করবে এবং এখানে মার্কেট ক্র্যাশ করবে, তো তারা এখানে প্রিপেয়ার ছিল মার্কেট ক্র্যাশের জন্য। তো হাইপার লিকুইডে কিন্তু অনেক এরকম অ্যাকাউন্ট আমরা পেয়েছি যেগুলোর মধ্যে মানুষ 20, 30, 50 মিলিয়ন ডলার এখানে প্রফিট করেছে উইদিন 30 মিনিট 40 মিনিটসের মধ্যে। নাও কথা হলো আমরা এখন কোন পরিস্থিতিতে আছি, আমরা কি এখন বাই করব নাকি বা এখান থেকে মার্কেট কি করতে পারে। মোস্টলি আমরা যদি প্রিভিয়াস হিস্টোরি দেখি, এইটা হলো 2020 সাল থেকে হিস্টোরি, যেমন এখানে 2020-এ কোভিড ক্র্যাশ ছিল, তারপর 2023-এ এখানে FTX, Celsius এবং আদার এইরকম কোম্পানিগুলোর কারণে ক্র্যাশ হয়েছিল এবং নাও 2025 সালেও কিন্তু আমরা এখানে একটা বিগ ক্র্যাশ দেখতে পেরেছি। এবং নর্মালি কিন্তু এইসব ক্র্যাশের পর আমরা কিন্তু one of the biggest bull run দেখে থাকি। যেমন এই ক্র্যাশটা কেন জরুরি, ধরেন মার্কেট কিন্তু অনেক দিন ধরেই অলরেডি ভালো পরিমাণ একটা গ্রিডের মধ্যে আছে। গ্রিড বলতে মার্কেটের মধ্যে মানুষের এক্সাইটমেন্ট কীরকম দেখতে পাচ্ছেন। এখানে লাস্ট 3 বছরের মধ্যে মার্কেট শুধুমাত্র কয়েক মাসের জন্য এখানে ফিয়ারে ছিল, যখন ট্রাম্প এখানে ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করে। তারপর থেকেও কিন্তু মার্কেটে হয়তোবা এত বেশি পরিমাণ পাম্প আমরা দেখতেছি না অ্যাল্ট কয়েনের মধ্যে, কিন্তু এখানে কিন্তু এত বেশি পরিমাণ একটা ফিয়ারও আমরা দেখি নাই বা এত বেশি পরিমাণ ডাউনও কিন্তু দেখি নাই, যেটার কারণে যারা এখানে লং আছে বা যাদের পজিশনে ওপেন আছে তাদের পজিশনটা কিন্তু আস্তে আস্তে পাইল আপ হতে থাকে বা আস্তে আস্তে বড় হইতে থাকে। সো এই বিশাল অ্যামাউন্টের $20 বিলিয়ন পজিশনকে এখানে লিকুইডেট করার মাধ্যমে মার্কেট এখানে এমটি করা হয়েছে দুই সাইডেই। এখন আবার মার্কেটের মধ্যে শর্টের অ্যামাউন্টটা একটু বেশি, কারণ মার্কেট এখানে ডাউন দিয়েছে। সো এখন বিটিসি এখান থেকে বাউন্স ব্যাক করে শর্টদেরকে লিকুইডেট করবে। সো এটাই ওভারঅল মার্কেটের গেম, যেহেতু অনেক বেশি পরিমাণ লিকুইডেশন এখানে হয়েছে বা বিশাল একটা অ্যামাউন্টের নর্মাল ইনভেস্টর যারা আছে তারা এখানে এমটি হয়েছে। এখন এখানে মার্কেটের মধ্যে একটা বুল রান দেখতে পারবো। হয়তোবা আমি নেক্সট 2-4 দিনের কথা আপনাদেরকে বলতে পারতেছি না বা এক সপ্তাহের কথা আমরা বলতে পারি না, কিন্তু দেখবেন আপনি নেক্সট কয়েক মাস এখানে অনেক ভালো হবে। যেমন আমরা যদি এখানে বিটিসির হিস্টোরিতে আসি এবং ধরেন 1 উইকে আসি, তাহলে এখানে ক্র্যাশগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। এটা one of the biggest crash. আপনি বিটিসির হিস্টোরিতে গেলে এরকম ক্র্যাশ খুবই কম পাবেন। যেমন 2022-এর নভেম্বরে এখানে এই লম্বা ক্র্যাশটা হওয়ার পর এখানে এটা কত পার্সেন্ট ডাউন দিয়েছিল, এখান থেকে যদি আমরা ধরি প্রায় 30% কিন্তু এখানে ডাউন দিয়েছিল এক ক্যান্ডেলে বা এক সপ্তাহের মধ্যে। তারপর থেকেই কিন্তু এখানে বুল রান শুরু। তারপর যদি আমরা আরো আগে যাই, অ্যান্ড এটা হলো কোভিডের সময় ক্র্যাশ, দেখতে পাচ্ছেন 2020-এর কোভিডের সময় এখানে প্রায় মার্কেট তো ওই সময় বিশাল ডাউন দিয়েছিল 60%। তো এই কোভিড ক্র্যাশের পর মার্কেটের লিকুইডিটি কমেছে বা মার্কেট একটু এমটি হয়েছে, অনেক পরিমাণ লং পজিশন যে ওপেন আছে ওরকম ছিল না। তারপর এখান থেকে মার্কেট সাডেনলি খুবই দ্রুত এখানে পাম্প করা শুরু করে। সেম স্টোরিটা এখানেও হতে পারে যে 20%-এর এই ডাউনটা দেওয়ার পর এখন মার্কেটটা অনেকটা এমটি হয়েছে। সো এখন তারা চাইলে মার্কেটকে আরও নতুন হাইয়ে নিয়ে যেতে পারবে। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কি হয়েছিল। আর আমি সবাইকে রিকমেন্ড করব টেলিগ্রাম চ্যানেলে যেন সবাই এখানে জয়েন থাকেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু সকল ধরনের আপডেট সবার আগে কিন্তু এখানে শেয়ার করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা শর্ট স্কুইজ আসতে যাচ্ছে, মার্কেট যে এখান থেকে বাউন্স ব্যাক করতে যাচ্ছে, এটা কিন্তু আমি আরো আগেই আপনাদের সাথে এখানে শেয়ার করেছি, কারণ এখানে হিউজ অ্যামাউন্টের শর্ট এখানে ওপেন হয়েছে। দেখতে পাচ্ছেন এইটা এই সাইডে হলো লং, এই সাইডে হলো শর্ট। তো এখানে শর্টের অ্যামাউন্টটা কিন্তু অনেক বড় লং এর তুলনায়। তারপর আজকে সকালে আমি এখানে আরো দুইটা কয়েন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা হলো বিএনবি আর একটা হলো অ্যাস্তার। দুইটাই কিন্তু এখন ভালো পরিমাণ পাম্পে আছে, বা দুইটাই কিন্তু এখান থেকে আমরা ভালো পরিমাণ প্রফিট নিয়েছি। দেখতে পাচ্ছেন বিএনবি এবং অ্যাস্তার এই দুইটার মধ্যেই প্রফিট রানিং আছে। সো এই ছিল ওভারঅল আপডেট, মার্কেটের মধ্যে কি হয়েছিল আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং এই জন্য আমি বলি যে হাই লেভারেজ বা ওভার লেভারেজ না হওয়ার জন্য, কারণ crypto মার্কেট হয়তোবা অনেক বড় হয়েছে সাইজে, কিন্তু crypto মার্কেট এখন অনেক বড় 2020-2022 সালের তুলনায়। যেমন এখানে যদি আমরা মার্কেট ক্যাপ দেখি তাহলে $3.8 ট্রিলিয়ন হলো crypto র মার্কেট ক্যাপ, কিন্তু crypto র মধ্যে স্টিল এখানে মাঝে মধ্যে 10, 20%, 30%-এর ডাউন কিন্তু হয়ে থাকে। সো যদি আপনি ওভার লেভারেজ দিয়ে ট্রেড করেন তখন এটা একটা বিশাল প্রবলেম হয়ে যায়, বা তখন যে কোনো সময় ক্র্যাশ করলে হিউজ অ্যামাউন্টের লস হওয়ার পসিবিলিটি থাকে। সো আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, তারপর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন যেন মার্কেট নিয়ে কোনো আপডেট আপনি মিস না করেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।